আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বাগুইআটি থানার অন্তর্গত Arjunpur Amra Saboi Club. ওখানে এবছর প্রথমেই প্রথমেই গেলাম। তো খুব ভালো প্যান্ডেলটা খুব ভালোই করেছে। খুব মোবাইলে পুরোপুরি ক্যাপচার ঠিকঠাক হচ্ছে না, কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটার ভেতরটা খুব সুন্দর করেছে, বিভিন্ন রকম মেয়ে দিয়ে সাজিয়েছে, নতুনত্ব করেছে। জায়গা একটু কম শর্ট, তাই দাঁড়িয়ে ফটো তোলার মতো টাইম দিচ্ছে না, কিন্তু খুব সুন্দর করেছে। যতটা সময় পেয়েছি মোটামুটি ক্যাপচার করেছি। সব আধুনিক ডিজাইনে সব সাজিয়েছে প্যান্ডেল। প্রায় ভোর রাতের দিকে আমরা সবাই গেছিলাম। এটা এই দেখুন কত খুব সুন্দর, মানে খুব সুন্দর এই লাইটিং করেছে। এগুলো আমরাই ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারছি। বিভিন্ন রকম এই যে দেখুন কত সুন্দর ঘুরছে এইসব। হুম, দাঁড়ানোর টাইম দিচ্ছে না, হুইসেল হুম হুইসেল দিতেই আছে ওরা। যাক, যতটা সম্ভব করেছি, আপনারা ঘরে বসে দেখতে পাবেন। আর সবাই তো আর প্যান্ডেলে যেতে পারেন না, বা সময় হয় না। হ্যাঁ, আমার আমিও সব বছর যেতে পারি না। এবছর একদিন পেয়েছি, গেছি ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে। এই আমরা এবার আমরা এবার ঠাকুরের কাছে যাব, ঠাকুর দর্শন করব। হ্যাঁ, এই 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 মায়ের মূর্তি দেখুন, বিভিন্ন রকম প্যান্ডেলে বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকমভাবে মূর্তি এ করা আছে। প্রচুর লাইট, ব্লু লাইট তো তাই আসছে না। এখানে প্রচুর এ দেওয়া আছে, প্রচুর কাজ করা আছে। এই কাজগুলো মোবাইলে পুরোপুরি ক্যাপচার করতে পারছে না, দাঁড়াতেও দিচ্ছে না ঠিক করে। তাও খুব ভালো লাগলো দেখে। নতুন এই বছর প্রথম এই ক্লাবটির নাম, আগে কোনো মানে জায়গার নাম জানি, সব জানি, কিন্তু এখানে এত ভালো পুজো আগে করেছে বলে আমিও আমিও জানতাম না। তারপরে এই ভোর রাতে প্রায় তিনটের দিকে আমরা এই বাইকে করে দুটো ফ্যামিলি আমরা ফিরছি। হুম, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে আমাদের ফিরতে। বাইক চালিয়ে আমরা আসছি, খুব ভালো লাগছে। আজকে অনেক কলকাতা, পুরো কলকাতায় ঘুরে নিয়েছি। তিনটে প্যান্ডেল গেছি। প্রথম গেছি টালা প্রত্যয়, তারপর সন্তোষ মিত্র স্কোয়ার মানে লেবুতলা পার্ক, তারপরে এই Amra Saboi Club Arjunpur. তিনটে দেখে আমরা ফিরেছি। বড় বড় ছোটো ছোটো ওর মাঝখানে অনেক পড়েছিল, ওগুলো দেখেছি। এগুলো তিনটে ক্লাব ভালো, বড় বড়, খুব বড় ধরনের প্যান্ডেল।